আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ইউটিউবের কলিজার ভাই ও বোনেরা, আপনারা অনেক অনেক আমাকে ভালোবাসা দিতেছেন, অনেক সাপোর্ট দিতেছেন, অনেক আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন। আমি আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি। আর আমি চেষ্টা করব প্রতিদিন ফানি ভিডিওগুলো আপলোড করি, শর্ট ভিডিওগুলো আপলোড করি। আপনারা যত বেশি অ্যাক্টিভ থাকবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা অলরেডি আমার সাথে সাবস্ক্রাইব করে আমার ফানি ভিডিওগুলো যারা দেখতেছেন না, তারা সাবস্ক্রাইব করে আদিল এগ্রো ওয়ান ইউটিউব চ্যানেলের সাথে জড়িত হয়ে যাবেন। আর আপনাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। সবসময় আপনারা চেষ্টা করবেন আদিল এগ্রো ওয়ান ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য। আর অ্যাক্টিভ আমি সবসময় থাকি, আর আমি প্রতিদিন ভিডিও আপলোড করি। আর আপনারা চেষ্টা করবেন সবসময় আমার পাশে থাকার জন্য, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর সবসময় আমি প্রতিদিন যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। আর ইউটিউবে সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ফানি ভিডিওগুলো আমি বেশিরভাগ সময় আপলোড করি, এটা আপনারা জানেন। আর আমার আমি যে জায়গায় এখন এই রং ভিডিওটা করতেছি, এই জায়গাটাই আমার পারফেক্ট জায়গা। এখানে আমি শ্যুট করি আমার ইউটিউবের সকল ভিডিওগুলা, এই জায়গাতেই ভিডিওগুলা বানাই, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। আর আশা করি আমি সবসময় অ্যাক্টিভ থাকবো। আর প্রতিদিন আমি পাঁচটা করে শর্ট ভিডিও আপলোড করি ইউটিউবে, আপনারা প্রত্যেকটা মানুষই দেখবেন। আর বেশি বেশি করে কমেন্টস করবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর কে কোথায় থেকে আজকে আমার সাথে জড়িত হয়েছেন এই ভিডিওতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সুতরাং আপনারা চেষ্টা করবেন নিজে যারা কন্টেন্ট ক্রিয়েটর, অন্যের ভিডিওগুলা দেখবেন, মন্তব্য করবেন, অন্য মানুষের সাথে পরিচয় হওয়ার চেষ্টা করবেন। আর টাইম মেনটেন করে ইউটিউবে ভিডিও আপলোড করবেন। আপনার অডিয়েন্স কোন সময় বেশিরভাগ অ্যাক্টিভ থাকে সেই জিনিসটা চেষ্টা করবেন। সেজন্য আমার ফানি ভিডিওগুলো যদি আপনারা ভালো লাগে, যারা অলরেডি ফানি ভিডিওগুলো আমার দেখছেন না, আপনাদেরকে বলতাছি আপনারা ইউটিউবে গিয়ে দেখবেন আমার ফানি ভিডিওগুলো। আর সবার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল, সবসময় আপনাদের জন্য দোয়া করি। আর সুতরাং আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি বিনোদন ভালো লাগে আর যারা বিনোদনকে ভালোবাসেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল আর দোয়া রইল। Adil Agro one YouTube channel already যারা সাবস্ক্রাইব না করছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে আদিল এগ্রো ওয়ান ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আদিল এগ্রো ওয়ান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা, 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 শুভকামনা রইল। শুভকামনা রইল আপনাদের জন্য। আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবের জন্য ভালোবাসা রইল মন থেকে, এবং দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। চেষ্টা করব আপনারা কমেন্টস করলে কমেন্টসের উত্তরগুলা আমি তুলে ধরার চেষ্টা করব। সেজন্য আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা আবার রইল। যারা সাবস্ক্রাইব করছেন তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে শেয়ার।